যাচ্ছি হচ্ছে লালবাজার থানা আছে, ওখানে একটা ব্যাংক, ব্যাংকটার নাম হচ্ছে জম্মু কাশ্মীর ব্যাংক। তো ওই ব্যাংকে আমাদের কিছু কাজ আছে। তো কি কাজ আছে সেটা আমরা ওখানে গিয়ে মানে আমি বলতে পারবো। তো চলো যাই। আমাদের এখান থেকে মানে এই হাওড়া ময়দান থেকে ওই ব্রিজ হয়ে যাওয়াটাই সুবিধে, হাওড়া দিয়ে যাওয়া, নইলে কলকাতা থেকে অনেকটা আবার ঘুর হতো। তাই আমরা হাওড়া দিয়ে যাচ্ছি। আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি রাজুকে নিয়ে, দুজনেরই কাজ আছে ওখানে। চলো। আমার প্রিয় শহর, আমার প্রাণের শহর, আমি গর্বিত, আমি হাওড়াবাসী। এই যে J&K bank, কেউ যদি জেনে থাকো যে এই ব্যাংকে কিসের জন্য আসে জানাবে প্লিজ। তো চলো ভেতরে যাই। প্রথমে ভেতরে ঢুকেছিলাম, তারপরে দেখলাম কি যে আমাদের গ্রুপে অনেকেই আসেনি, আর শোভনদাও ওখানে বসে আছে। তো ওরা বললো কি যে মানে একে একে হবে, একসাথে ঢুকলে ভিড় হয়ে যাবে। তো আমি বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়ে থেকে কি করব, এদিকে আখের রসের লোভও সামলাতে পারলাম না, তাই একটু আখের রস খেয়ে একটু গলাটা ভেজালাম। এই যে এইগুলো সাথে করে নিয়ে যেতে হবে ও, এইগুলোই হচ্ছে ডকুমেন্টস। যদি ওখানে যদি ছবি হয়ে যায় তো এই ছবিগুলো কাজে লাগবে। বুঝতে পেরেছি তোমরাও খুব আগ্রহী হয়ে পড়েছো তাই না, যে কিসের জন্য এসেছি। দাঁড়াও, হয়নি চাপ দিতে হবে,
না, চাপ না, হালকা করে রাখুন, পুরোটা রাখুন, পুরো আঙুলটা।
হচ্ছে না কেন, নার্ভাস যে অত দূরে যাবো, অত দূরে যাবো, তার জন্য আবার ইন্স্যুরেন্স করে রাখতে হচ্ছে ছেলেকে, আবার নাম্বারটা। ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে না, তো টেনশন হচ্ছিল।
আচ্ছা, আপনি চন্দনবাড়ি থেকে যাবেন 17 তারিখে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ফোন নাম্বার হচ্ছে 9830831443।
হ্যাঁ হ্যাঁ
এমার্জেন্সি নাম্বার হচ্ছে 6291990743।
বলছি দাদা, 15 তারিখে স্লট কিছু খালি আছে?
হ্যাঁ
দাঁড়ান, আমি এটা করছি, মাঝখানে ডিস্টার্ব করবেন। এমার্জেন্সি নাম্বার হচ্ছে 6291990743।
হ্যাঁ। ব্যাপারটা খুলে বলি, হচ্ছে 12ই জুলাই আমি আর রাজু দুজনে মিলে অমরনাথ যাচ্ছি আমাদের অপুদাদের সাথে, তারামা ট্রাভেলসে। তো তার তো মেডিকেল এখান থেকেই হয়ে গেছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বললো এখানে এই ব্যাংকে এসেই দিতে হবে। তার জন্য কিছু নমিনিস মানে কিছু ইন্স্যুরেন্সের জন্য, মানে যদি ওখানে কিছু অঘটন ঘটে, যার জন্য রাজু কি করলো, আমার বড় ছেলেকে বড় ছেলের নাম্বার দিল, আর আমি কি করলাম আমার ছোট ছেলের এজ নাম্বার সব কিছু দিলাম। মানে বলা যায় না।
কোনো অসুবিধা নেই।
আর ঠাকুর চেয়েছে বলেই তো যাচ্ছি।
অবশ্যই অবশ্যই, যাওয়া যায় না, ঠাকুর না চাইলে দক্ষিণেশ্বর যাওয়া যায় না, সত্যি কথা
ঠাকুর না চাওয়ালে যাওয়া যায় না, যার
চলো,
বলতে।
যতই টাকা থাকুক।
হ্যাপি জার্নি হয়ে যাক এখন থেকে।
হ্যাঁ, ওকে ওকে।
তো কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কত চব্য বাবা, উফ রক্ষে করো। তো যাই হোক, হয়ে গেল সব, এখন বাড়ি যাচ্ছি। আবার মানে এখানেই শেষ নয়, আরও সব অনেক টুকিটাকি বাকি আছে, সেগুলো পরে করলেও হবে। তো আপাতত এখানেই মানে আমার জার্নিটা শেষ হলো। চলো।